দু হাজার চব্বিশ এবং পঁচিশ সিজনে যে সমস্ত ছাত্র ছাত্রীরা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য স্কলারশিপ স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছো, তোমরা কিন্তু আগে অনেক অনেকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করেছিলে যে স্যার আমাদের টাকা কবে পাবো, সেই নিয়ে কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে সমস্ত কিছু জানিয়েছি এবং আজকে তোমাদের জানাতে চলেছি যে এই পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় যে স্কলারশিপ স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ, এই স্কলারশিপের আবেদন করার সময় তোমরা কি কি ভুল করলে পরে এই আবেদনটা তোমাদের রিজেক্ট হয়ে যেতে পারে বা বাতিল হয়ে যেতে পারে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওটি করতে চলেছি। সুতরাং তোমরা দেখে নাও তোমরা এই ভুলগুলো করেছি কিনা। যদি করে থাকো তাহলে কিন্তু এখনো কিন্তু সংশোধনে কিন্তু অনেক টাইম আছে, সেই সংশোধন কিন্তু তোমরা করে নিও। তো কি কি ভুল করলে পরে তোমাদের এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যেতে পারে বা বাতিল হয়ে যেতে পারে, সেই নিয়েই কিন্তু আজকে তোমাদের বলবো। তার আগে বলি, যারা আমার এই ভিডিওটি দেখছো, বিশেষ করে যারা নতুন, তারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। এই স্কলারশিপ যখন তোমরা আবেদন করবে তখন কিন্তু তোমাদের প্রথমত হবে এক নম্বর যে কথাটি বলবো, যদি আবেদনপত্রটি যদি সম্পূর্ণভাবে নিখুঁতভাবে যদি করা থাকে, যদি ভুল ভ্রান্তি না থাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা তোমরা এই স্কলারশিপ থেকে টাকা পেয়ে যাবে। কিন্তু আবেদন পত্রটির মধ্যে যদি কোনো রকম যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর হচ্ছে যে দেখবে এই স্কলারশিপের যে মার্কশিটটিকে আপলোড করতে বলা হয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা এই মার্কশিট, রেজাল্ট কার্ডের মার্কশিট বোথ সাইড আপলোড না করে দিয়ে যদি তোমরা এক সাইড যদি আপলোড করে অ্যাপ্লিকেশন করেছো, তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তোমার কিন্তু মার্কশিটের বোথ সাইড কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তিন নম্বর, আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। দেখো, যাদের কাছ থেকে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট আড়াই লক্ষ টাকার নিচে আনতে বলা হয়েছে, যেমন ধরো S D O, B D O, joint B D O, A grade officer, এদের কাছ থেকে কিন্তু তোমাদের income certificate, family income certificate আনতে বলা হয়েছে। তা যদি না করে তুমি অন্য কারো কাছ থেকে, সাধারণ দেখা গেল একটা কাউন্সিলের কাছ থেকে নিয়ে গিয়ে তুমি জমা করছো, সাবমিট করছো, তাহলে কিন্তু তুমি কিন্তু টাকা পাবে না, তোমার আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাওয়া রিজেক্ট হয়েই যাবে।
চার নম্বর রিজেক্ট হয়ে যাওয়ার কারণটি হচ্ছে যে তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যখন আবেদন করেছো তখন কিন্তু তুমি লিখেছো যে অন্যান্য স্কলারশিপে তুমি নো লিখেছো, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে তুমি অন্যান্য স্কলারশিপে কিন্তু আবেদন করে দিয়েছো। তখন কিন্তু এক্ষেত্রে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লিকেশনটি কিন্তু রিজেক্ট করে দিতে পারে, তখন কিন্তু তোমার কিছু করার থাকবে না। পাঁচ নম্বর যে কারণটি বলবো যে আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাওয়ার কারণ, সেটা হচ্ছে যে সরকারের নিয়ম অনুসারে যে কোনো একটা স্কলারশিপে তুমি কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করা সত্ত্বেও যদি অন্যান্য কোনো সরকারি স্কলারশিপে যদি আবেদন করে করে থাকো তাহলে কিন্তু তোমার আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যেতে পারে। আর পরিশেষে যেটা খুব ভাইটাল, যেটা রিজেক্ট হয়ে যাওয়ার কারণ, সেটা হচ্ছে যে ব্যাংক ডিটেলস। ব্যাংক ডিটেলস যদি তুমি ঠিক মতো যদি না দাও, যেমন ব্যাংকের name, I F S C code number, account number, ব্রাঞ্চের নেম, হ্যাঁ, এইগুলো যদি ঠিক মতো তোমার যদি দেওয়া না থাকে এবং ব্যাংকের বইটি যদি সচল অবস্থায় না থাকে, অ্যাক্টিভ অবস্থায় যদি না থাকে, সেই বইটার মধ্যে যদি লেনদেন না থাকে বা কেওয়াইসি যদি না না দেওয়া থাকে, তাহলে কিন্তু তোমার কিন্তু কি হবে, অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যেতে পারে। সেই জন্য তোমরা এই সমস্ত যদি ভুলগুলো যদি করে থাকো, সেইগুলো কিন্তু এখনো কিন্তু সময় আছে, সংশোধন করে কিন্তু তোমরা ফের কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। হ্যাঁ, না হলে কিন্তু তোমরা টাকা পাবে না। অর্থাৎ দেখা যাচ্ছে কি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে একদম নিখুঁতভাবে তোমাকে কিন্তু যা যা ডকুমেন্টস তোমাকে দিতে বলেছে, সাবমিট করতে বলেছে, সেগুলো করতে হবে। আর যেগুলো বললাম যে এই ভুলগুলো যদি তোমার হয়ে থাকে সেগুলো তোমাকে সংশোধন করে নাও, এবং এইগুলো যদি ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে টাকা পাবে না। টাকা একমাত্র তারাই পাবে যাদের অ্যাপ্লিকেশন একদম সঠিকভাবে করা আছে, কোনো ভুল ভ্রান্তি নেই, ঠিক মতো ডকুমেন্টসগুলো দিয়েছে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো এই স্কলারশিপ থেকে টাকা পাবে। যাই হোক, এই ছিল একটা ছোট্ট তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে একটা ছোট্ট আপডেট। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।